স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে না। স্ত্রী যদি হাজারবার স্বামীকে মুখে মুখে বলে তালাক তালাক তালাক, তারপরেও ওই স্ত্রী তার স্বামীকে কোনোদিনও তালাক দিতে পারবে না, কারণ স্ত্রীরা তালাক দিলে সেই তালাক গ্রহণযোগ্য হয় না। কিন্তু বর্তমান সোসাইটিতে অধিকাংশ নারী স্বামীর সাথে ঝামেলা ক্রিয়েট করে স্বামীকে তালাক দিয়ে অন্য একটা পরপুরুষের সাথে সম্পর্ক করে সেখানে গিয়ে সুখের একটা সংসার তারা শুরু করে দেয়। আর বর্তমানে পুরুষ মানুষ তার স্ত্রীকে যতটা বেশি তালাক দিচ্ছে, তার থেকে 100 গুণ বেশি স্ত্রীরা তার স্বামীকে তালাক দিয়ে চলে যাচ্ছে। আর এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনার পেছনে আসল দোষী কে হবে বলেন তো? আমার মতে, আমার মনে হয় এই যে ঘটনাগুলো আমাদের সমাজে হচ্ছে, এর পেছনে সম্পূর্ণভাবে প্রধান দোষী হিসেবে থাকে হচ্ছে একজন আমাদের সমাজের কাজীগুলো। বর্তমান সমাজে কিছু কাজী আছে, অশিক্ষিত কাজী যাদেরকে বলা হয়। এই কাজীদের মধ্যে ইসলামের কোনো শরীয়ত অনুযায়ী কোনো মাসালা বা কোনো জ্ঞান তাদের মধ্যে নাই, কিন্তু তারা কাজী হয়ে ইসলামী শরীয়তে বিয়ে পড়াইতেছে। হতে পারে তারা ঘুষ নিয়ে এরকম কাজের এই কাজে বসছে। তারা কি করছে? হালালকে হারাম বানাইতেছে, হারামকে হালাল বানাইতেছে। আর এই কারণে আমাদের সমাজে বর্তমানে হাজার হাজার অবৈধ সন্তান ভূমিষ্ঠ হচ্ছে। কারণ ইসলামী শরীয়ত অনুযায়ী কোনো স্ত্রী, কোনো মেয়ে মানুষ, স্ত্রী যদি তার স্বামীকে তালাক দিতে যায়, কোনোদিনও তাদের তালাক হবে না। অথচ মেয়েরা কি করছে? স্বামীকে ডিভোর্স দিয়ে, তালাক দিয়ে অন্য পুরুষকে বিয়ে করে সংসার শুরু করছে। আর আজকালকার যুগে এসে মেয়েরা তার স্বামীকে তালাক দেয় শুধুমাত্র একটাই কারণে। কেন? ওই একটা পরপুরুষকে মনে লাগছে, মনে ভাল লাগছে, রং জেগে উঠছে, মনে ফুর্তি জাগছে, নিজের স্বামীকে ভাল লাগে না, এখন পরপুরুষকে ভাল লাগছে, তারে বিয়ে করতে হবে, সংসার করতে হবে, এই কারণে স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায়। আবার অনেক বোকা নারী আছে, তারা কি করে? তার মা বাপের কথা শুনে বা তার বান্ধবী, পাড়া প্রতিবেশী, পাশের বাসার ভাবি, তাদের প্রলোভনে, তাদের কথার লোভে নিজেকে ফাঁসিয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়ে সোনার গড়ে তোলা একটা সংসার একেবারে ভেঙে টুকরো টুকরো করে দেয়, স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায়। এখন তাহলে ভাবেন, একটা স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে, তারপরে অন্য পুরুষকে বিয়ে করছে, কিন্তু তাদের কিন্তু ডিভোর্স হয় নাই আগের স্বামীর সাথে, কারণ মেয়েরা ডিভোর্স দিলে হবে না সেই ডিভোর্স। সেই মেয়ে কি করছে? পরবর্তীতে গিয়ে অন্য একটা পুরুষকে বিয়ে করে সংসার করছে, সন্তানাদি হচ্ছে। তাহলে ওই সন্তান কি বৈধ হয়? কখনো হয় না। 100% ওই সন্তান অবৈধ হয়। সাধারণভাবে শরীয়ত অনুযায়ী যে ডিভোর্স হইলে একটা মানুষকে, নারী বলেন পুরুষ বলেন, 90 দিন বা আপনার <clears throat> 3 মাস আপনাকে ওয়েট করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, তারপর পরে আপনি বিয়ে করতে পারবেন। এই ধৈর্যটুকু কিছু নারীর মধ্যে থাকে না। স্বামীকে ডিভোর্স দিয়ে 5 দিন 7 দিন যাইতে না যাইতেই সে একেবারে নতুন বরকে নিয়ে সংসার শুরু করে দেয়। মানে তার সবকিছু আগে থেকেই ঠিক থাকে, শুধু বিয়ে করে নাই, সে আবার কনসিভও করছে, বাচ্চাও হচ্ছে তার। আর এইভাবেই আমাদের সমাজে অগণিত অবৈধ সন্তানের জন্ম হচ্ছে। এই ধরনের মেয়েকে আপনি একটু গিয়ে ইসলাম ধর্মের কথা একটু বলেন, ইসলামের শরীয়ত অনুযায়ী কোনো কথা তার সামনে বলেন, দেখবেন তার শরীর একদম তেলে বাগুনে জ্বলে উঠতেছে। কারণ ইসলামের সত্য কথা তো তাদের পছন্দ হবে না, কারণ তারা তো এই গণ্ডির বাইরে চলাফেরা করে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ইসলামে তো আছে এই শরীয়তে আছে যে মেয়েরা ডিভোর্স দিলে ডিভোর্স হবে, সেটা কোথায় কখন হবে পুরো নিয়মটাই জানতে হবে। একটা মেয়েকে যদি তার স্বামী ভরণ পোষণ ঠিকঠাকভাবে না দেয়, তাকে যদি খাবার দাবার ঠিকঠাকভাবে না দেয়, তার স্ত্রীর ওপরে তার স্বামী যদি অত্যাচার জুলুম করে, তাকে মেরে ফেলার মতো অবস্থা করে ফেলে দেয়, নিজের মতো স্বামী নিজের সময় কাটায়, স্ত্রী সন্তান কারোর কোনো পরোয়া করে না, সংসারের প্রতি অবহেলা, এমতো অবস্থায় নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে হেফাজতে রাখার জন্য ওই স্ত্রী তার স্বামীকে ডিভোর্স করতে পারে, এই নিয়মটা আছে। কিন্তু আপনি পরপুরুষের সৌন্দর্যে নিজেকে ভাসাবেন, তার লোভে আপনি আপনার স্বামীকে ডিভোর্স করবেন, আর এই ডিভোর্স আপনাকে আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন, এমনটা নাই, এমন নিয়ম কোথাও নেই। একটা কথা সবার মনে রাখা উচিত, তালাক গ্রহণ করার ক্ষমতা নারীর আছে, কিন্তু তালাক দেওয়ার ক্ষমতা কোনো নারীর নাই। কথাটা ভালো করে মাথায় রাখবেন আর জেনে বুঝে তারপরেই সংসার করবেন।